হট
কমিয়ে দে গ্যাসটা।
গ্যাস গেছে। না।
এই যে কেকের ব্যাটারটা, এর মধ্যে আছে হাফ কাপ তেল, হাফ কাপ দুধ, 1 কাপ ময়দা, আর হচ্ছে হাফ চামচ বেকিং পাউডার, আর এই সামান্য একটু বেকিং সোডা, আর হাফ কাপ চিনি গুঁড়ো। চল কর।
কি করবো?
আর কেক বানাচ্ছে রূপো। নাও নাও নাও, ব্রাশ করো, তাড়াতাড়ি করো।
বাবারে,
দাও দাও। আপ্পে প্যানের মধ্যে আজকে মিনি মিনি কেক হবে। কালকে রূপো টিফিন নিয়ে যাবে। নাও, হাফ হাফ ইয়ে করে ঢালো, হাফ হাফ, হ্যাঁ ফুল নয়।
ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস, এগুলো হাফ হাফ আছে। এটাতে এটাতে তাড়াতাড়ি দে, ওই ভাঙা ফুলতে শুরু করে দিয়েছে অলরেডি, তাড়াতাড়ি দাও।
বাবারে,
বাবাই রান্না করবে কি ভয়ে অস্থির।
সর সর সর।
ও বাচ্চা না,
এবার দে, এগুলো দে, ওপর থেকে থেকে দিয়ে দাও।
কচু
এইটাতে এটাতে আরেকটু করে দাও। কত করে দিচ্ছে
অনেকটা হয়ে যাবে না তো?
না, দে দে তাড়াতাড়ি কর। হুম, কভার করে দাও।
বেরিয়ে চলে আসবে।
এইটা দে, ওটা দে, যেগুলো চকলেট দেখা যাচ্ছে।
অনেক
তো অনেক হবে। এসে বসে ওটা দে, ওটা ঢাল।
এত গালিছিস
ব্যাস ব্যাস,
না, ওটা তো ময়দা দেওয়া।
এটা ঢাকা দিয়ে দাও।
বেরিয়ে চলে আসবে তো।
যা হবে হবে, দেখা যাবে।
আজকের পুরো ভিডিওটা ভেবেছিলাম আমি অরিজিনাল ভয়েসেই দেবো, কিন্তু মানুষ যেটা ভাবে সেটা তো হয় না। কারণ যখন আমি এডিট করতে বসছি দেখছি চিমনির এত আওয়াজ হচ্ছে, ওই জন্য আমাকে এখানে সাউন্ডটা অফ করে আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। তা চলো, আজকে এমনিতেই ভিডিওটা আমি পোর্ট্রেট মোডে বানিয়েছি। প্রতিদিন তো ইউটিউবে যেমন ভিডিও দিই, আজকে ভাবলাম একটা নতুনত্ব করে করি। আর সবথেকে বড় কথা, খুব অল্প শর্ট টাইমের জন্য ভিডিওটা করছি, সেই জন্যই আর কি। তা চলো দেখো, কেক আমার প্রায় সব হয়েই গেছে, আর এটা সেকেন্ড ব্যাচটা করছি। এবার একটু উল্টে উল্টে দিই, তাহলেই হয়ে যাবে। তোমাদের তো আগেই বলেছি কেমন করে ব্যাটারটা রেডি করেছি। তা এই কেকগুলো বানাতে জানো তো খুব কম টাইম লাগে। পুরো কেকটা বানাতে আমার 20 মিনিটের মতন লেগেছে। এক সাইডটা 10, মানে একটা ব্যাচ 10 মিনিট আর একটা ব্যাচ ওরকম 10 থেকে 15 মিনিটের মতন। এক্সাক্ট টাইমটা নয়, 20 থেকে 25 মিনিটের মতনই লাগবে। এটা দেখতে তো খুব হেভি সুন্দর হয় দেখতে, আর বাচ্চাদের খুবই পছন্দের। তাই রূপুর টিফিনের জন্য আমি দু চারটে বানিয়ে রেখে দিলাম, আর এখনও গরম গরম ও দু চারটে খেয়েও নিয়েছে। আর এটা আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে ননস্টিক প্যানটা, এটা জানো তো আমার লোকাল ব্র্যান্ডের, ওই জন্য জিনিসটা খুব একটা ভালো হয়নি, যেটা আমি ব্যবহার করতে করতে বুঝছি। দেখো মাঝখানটা একটু ধরে ধরে যাচ্ছে, আর সাইডেরগুলো কিন্তু ঠিক আছে। আমি ভাবছি পরে একটা ভালো ব্র্যান্ডের নেবো, কারণ জিনিসটা ইউজ করতে করতে আমার খুব ভালো লেগে গেছে। এত সুন্দর সুন্দর জিনিস এতে বানানো হয়, শুধু কেক কেন, আমি বড়া টড়া সবই বানিয়েছি। আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা ওস্টেরও কেক বানিয়েছিলাম এখানে, মিনি কেক। তা এই আপ্পে প্যানটা খুব ভালো, তাই ভাবছি যে একটা ভালো ব্র্যান্ডের নিয়ে নেবো। তা এখন যেটা আছে সেটা দিয়েই কাজ চালাই। আর দেখো এই আগের ব্যাচের এগুলো মাত্র 4টে পড়ে আছে। রূপু এসেছে আবার খেতে, নে একটা নে,
গরম গো, গরম আছে তো। না।
এটা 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 ঠান্ডা হয়ে গেছে।
দারুণ, দেখি ভেতরটা দেখা, ফোকাস নিচ্ছে না। চকলেটটা কোথায় কি জানে।
গলে গেছে সব।
ধর
ও খাও খাও।
খেয়ে দেখবো। ভালো হয়েছে। দেখতে পেলে আজকে একটা খুব ছোট্ট মতন ভিডিও বানালাম, একটু কেক বানিয়ে রাখলাম। এখন সন্ধেবেলা, সন্ধে দিচ্ছে সবাই, 6টার মতন বাজছে। রূপুকে পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গেছে। তা এরপর পড়িয়ে চলে, আমি ব্যাটার ট্যাটাগুলো রেডি করে রেখেছিলাম, ও উঠেই স্যার চলে গেলে, বললো মা আমি দুটো করবো। ব্যাস, খুব বেশি টাইম লাগেনি, 20 মিনিটের মধ্যে দুবার দুটো ব্যাচ করলাম আর কি, 12টা 12টা করে মনে হয়, তা হয়ে গেল। তা চলো এবার ওকে পড়াতে বসাবো, কালকে ওর ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা আর কি। তা আজকেও এই খুব ছোট্ট মতন একটা ভিডিও বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে টিফিনটা কি হচ্ছে জানো তো, ওদের পরীক্ষা চলছে তো, ওদের টিফিন টাইম হচ্ছে না, কিন্তু বাসে ওরা বন্ধুদের সঙ্গে একটু চুটুরপুটুর খাওয়ার ইয়ে করছে আর কি, মানে খাচ্ছে, না খেলেও হয়, বাড়িতে এসে খেলেও হয়, কিন্তু বাচ্চা মানুষ যা, তা সেই জন্য খুবই ছোটো একটা টিফিন দিতে হচ্ছে। নয় এই কদিন ধরে ওই অরিও বিস্কুট, আর না হলে একটুখানি ইয়ে কী দিচ্ছিলাম যেন, অরিও বিস্কুটটাই দিচ্ছিলাম, ও না কেক, যে ওই ব্রিটানিয়ার যে ছোটো ছোটো কেকগুলো হয় সেই কেক, অরিও বিস্কুট এইটা। তা আমি ভাবলাম যে আজকে একটুখানি আমি বাড়িতেই কেক বানিয়ে দিই, ওগুলো শেষ হয়ে গেছে, তা কেক বানিয়ে দিই, নিয়ে যাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে খেতে পারবে। আর ওটা খেতেও খুব সুন্দর হয়, আর দেখতেও বেশ ভালো, বাচ্চাদের খুব পছন্দ হবে, মনের মতন হবে। তা সেই জন্য বানিয়ে দিলাম, বেশিক্ষণ লাগলো না। তা চলো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা পুরোটাই আমি যে ফেসবুকের ইয়ে হয় সেই রকম করেছি, আসলে ইচ্ছা করেই করলাম যে প্রতিদিনই তো ইউটিউবে ভিডিও দিই, আজকে একটুখানি এরকম করে দেখি কেমন লাগে দেখতে। তা চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে।